দেখি।
কান আবার নষ্ট হয়ে যাবে না তো কাকা?
না না, কান নষ্ট হয়ে গেলে আজ পঁয়তাল্লিশ বছর ধরে কান পয়সা নষ্ট হইলে তো না,
পঁয়তাল্লিশ বছরের মধ্যে কান নষ্ট করছেন এরকম কোনো ইতিহাস আছে?
না এমন কোনো ডকুমেন্ট নাই।
কারোরই কান নষ্ট করতে পারেন নাই পঁয়তাল্লিশ বছরে, তাহলে
না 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 না, আল্লাহর রহমতে কাব
তাহলে ওই রেকর্ড ওই রেকর্ডটা বজায় রাখেন।
করছেনটা কি?
আমরা জীবনে কোনোদিন উপকারটা করতে হলে ক্ষতি করি না।
আচ্ছা, এর কানে কি ময়লা আছে?
এই যে ওই যে ময়লা বাইর করে ফেলালে, এই যে দেখে না
না, ময়লা দেখানো লাগবে না, আপনি খালি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাই মানে। হ্যাঁ
ও সুন্দরবনে গোলপাতা কাটে তো ওখানে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে তো বাঘের দেওয়া পাবে।
কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন কাকা।
জি,
ও, তা আপনি কি সবসময় যশোর এইখানেই থাকেন?
এই জায়গাটাতেই আমার জীবনে শেষ পর্যন্ত থাকবো, আল্লাহ যদি গজে কদিন রাখে। আমি এই জায়গাতেই কাজ করি, আমার বাবাও কাজ করতেন।
ও, তাহলে আপনার বাবাও এই কান পরিষ্কার করতো।
জি, এই দেন ময়লা।
আপনার বাবা কত বছর করছে?
তা প্রায় ষাট বছর করছে। আর হ্যাঁ, আমারই চল্লিশ বছর কাছাকাছি হয়ে গেছে গা।
ষাট বছর।
বংশ পরম্পরায়
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কেমন লাগতেছে?
কানে তো কোনো কিছু দিলেই ভালো লাগে, ভালো লাগতেছে, তবে তো রিস্ক কাজ করে।
হ্যাঁ, কিসের রিস্ক?
আর যেহেতু উনি বললো কত বছর ধরে বললেন,
চল্লিশ।
চল্লিশ বছর।
চল্লিশ বছর অভিজ্ঞতা।
কানের মধ্যে আপনার কাঠি ঢুকানো, তাও শুনতে পাচ্ছেন নাকি ওনার কথা?
হুম,
হ্যাঁ শোনা আছে,
শোনা যাচ্ছে?
একটা খালি আছে না।
কাকা প্রতিদিন কেমন ইনকাম করেন?
কোনো তিনশো চারশো।
তিন চারশো টাকায় যশোরের সংসার চলে এখন?
না না, আমি আমার লোভ নেই, আমার না, আমার এই একটা সাইকেল আছে।
লোভ নেই, লোভ নেই, ক্ষুধা তো আছে।
হ্যাঁ, ক্ষুধা আছে, তা সময় এই যা হয়।
ক্ষুধা নিবারণ হয় কিভাবে? তিনশো চারশো টাকায়
হ্যাঁ, আল্লাহর কাছে খুশি।
যা হয়। হ্যাঁ, চাষি নাই
আছে আছে, আরে বাবা চাষি নাই মানে।
তো? চাষি সহ আপনি সহ বাচ্চা টাচ্চা নিয়ে এসে তিন চারশো টাকায় চলে।
আমার চার ছেলে মেয়ে, আল্লাহ চালায়,
ছয় জনে মিলে চারশো টাকায় কিভাবে থাকে?
আল্লাহ চালায়। ও
কি কয়?
বড় ধরনের কোনো লোভ নাই, বড় লোক হওয়ার স্বপ্ন নাই। সামান্য টাকা দিয়ে যে চলা যায়, এটা আমাদের ভিতরে আছে, বড় লোকের ভিতরে নেই।
হ্যাঁ,
যারা বড় বড় ডাক্তার আছে বাংলাদেশে, তারা মানুষের হয়ে মানুষের মানুষের চিকিৎসা করে না,
হুম, কিসের চিকিৎসা করে?
এরা করে টাকার চিকিৎসা।
আচ্ছা,
কিন্তু চল্লিশ বছর আগে যখন কান দেখতেন তখন কয় টাকা নিতেন?
হ্যাঁ, আমরা এই সময় দশ টাকা নিতাম।
দশ টাকা।
হুম,
চল্লিশ বছর পর আজকে পঞ্চাশ টাকা।
আর এখন নেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তাহলে প্রতি দশ বছরে দশ টাকা করে বাড়ছে।
হ্যাঁ,
ও,
সুন্দর একটা মানুষ নেই পৃথিবীতে। সুন্দর হইতে হলে সবাই সুন্দর থাকতো, মানুষের কোনো ক্ষতি হতো না। একটা সুন্দর মানুষের প্রয়োজন, সুন্দর একটা দেশ, দেশের প্রয়োজন।
কতক্ষণ করবো ভাই?
হ্যাঁ, ঘুরেন।
ও, দুই কান, দুই কান পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এক কান নিলে পঁচিশ।
এক কানা পঞ্চাশ, দুই কানা পঞ্চাশ।
ও।
জি।
এই কান দিয়ে তাহলে আরেকবার করি।